বাসায় ঢুকেই কেমন যেন একটা গোয়েন্দা স্টাইলে সব জায়গায় দেখতেছে।
আমরা সবসময় রান্না করছি, অনেক অনেক মজা।
চিকেন পুঁই শাক দিয়ে আপনার আলু দিয়ে রান্না হবে। চিকেনটাকে এখন আবার আরেকটা জায়গায় নিয়ে এটাই কত ওভেনে ঢোকাবো। দেখো আবার কি করতেছে দেখো।
কতদিন বলতেছি বাবা মামা কষ্ট হয় আর তুমি শুনো না, আমি একদম একদম খাল খেতে ফেলবো।
নাতাশা থাকে তখন আমরা অনেক মজার মজার খাবার খেতে পারি। পাপা তো একটু বোরিং খাবার রান্না করছি না। এই এই
<laughs> Nadia.
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
Nadia, তোমার মামা ফাইনালি কতদিন পরে রান্না করতেছে।
হ্যাঁ,
কি রান্না করতেছে বেলারুস থেকে?
জানি না।
দেখো তো এটা কি বাংলাদেশি খাবার নাকি রাশিয়ান? হ্যাঁ,
রাশিয়ান।
Russian.
আসার পরে আলু খাওয়া শুরু হচ্ছে। Natasha, welcome back.
Thank you.
তোমার ডিপার্টমেন্ট, তোমার কিচেন আমি হ্যান্ড ওভার করে দিয়েছি।
<laughs> Handover.
Hand over the kitchen.
<laughs> Handover. Biggest handover.
And কেমন কিচেন কি পরিষ্কার পাইছো না?
Kitchen survived.
পরিষ্কার নাকি কিচেন পরিষ্কার না?
পরিষ্কার. পরিষ্কার. Everything is fine.
না আসার পরে এখন আমাদেরকে পুঁই শাক খাওয়াবে নাতালিয়া, পুঁই শাক দিয়ে। তো নাতালিয়া কেমন মিস করছো তোমার cooking life? How did you miss?
I didn't. <laughs>
সেটাই, বাপের বাড়ি গেলে মানুষ তো। Did you, তুমি কি বেলারুসে রান্না বান্না করছো নাতাশা?
Are you kidding me, Habib? <laughs> Of course not.
একটু রান্না করো।
Of course not. My mom was cooking for me.
আম্মা সবসময় রান্না করছে
Because আম্মা সবসময় রান্না করছে, অনেক অনেক মজা।
অনেক। What about Nadia's আম্মা?
Nadia's Amma? Nadia's Amma is also cooking. <laughs>
Nadia কি অনেক অনেক মজা হয় মামার খাবার?
হ্যাঁ।
Okay,
See what your son is doing. He already put, he's sitting in the water right now from the bottle.
Nivan,
Look at him.
what is this Nivan?
He put the water and now.
তুমি এই যে নিচের মধ্যে পানি ফেলছো, এখন পানির মধ্যে এখন বসে আস। এটা কি কোনো কাজ? নাদিয়া একটু দেখে যাও তো। নাদিয়া একটু নিবানকে আসে একটু বকা দাও। তুমি বকা দিলে সে শুনে। এই দেখো আবার কি করতেছে দেখো,
নিমান, আরে যান।
দেখো আবার আবার একটু বকা দাও জোড়ায়।
I I I, তুমি এটা কি করছো? আমি কতদিন বলতেছি বাবা মামা কষ্ট হয় আর তুমি শুনো না।
এই
আমি একদম একদম খাল খেতে ফেলবো।
কান ওই she said she gonna cut her ear, his ear.
Oh,
Nadia এগুলো কি পচা কথা বলে? এটা বলে না নাদিয়া।
no idea.
ও তো শুনে না।
ওই তুমি গেলে শুনো না, এই জন্য তোমার কান কেটে ফেলবে।
হ্যাঁ।
এই নাদিয়া, এটা তো পাপা তোমাকে বলছি কখনো এরকম বকা?
বাবা, তুমি আমাকে একবার বকা দিচ্ছি বাবা।
তুমি এটা কোথায় শিখছো? ও, I told her once, Natasha. দেখছেন আমি ওরা একবার এই বকা দিছি যে তোর কান কেটে ফেলবো।
That you See, she learned everything what you're talking.
নিবান হয়েছে, চলো, হয়েছে হয়েছে, যা।
You close it, Habib.
নিবান, তোমার প্ল্যান বেস্ট হয়ে গেছে। সো আমরা আসলে অনেক খুশি, নাতালিয়া আবারও আমাদের ভিতরে ব্যাক করেছে এবং নাতালিয়ার অনেক মজার মজার খাবার রান্না করবে আবারও। বিশেষ করে আমি তোমাকে হেল্প করবো বলছি, আবারও তোমাকে বলছি, I wanted to help you. What can I help you?
What can you help me?
I can put this things to here to here.
<laughs>
মানে আমি এই
Oh, don't disturb me. Like, more disturbing than helping.
আমি আপনাদের একটা কথা বলি, সে বাসায় ঢুকেই কেমন যেন একটা গোয়েন্দা স্টাইলে সব জায়গায় দেখতেছিল। You are looking like some spy everywhere. বাসায় বাথরুমে যাচ্ছে, বলে বাথরুম কি পরিষ্কার নাকি দেখি, কি করছো তোমার বাথরুমের অবস্থা, toilet, how is the toilet, তুমি চেক করছো। আইসা বলে কেমন একটা গন্ধ গন্ধ বাসায়। আমি বলছি এটা আসলে সব মহিলারা নাতাশা, এভরি মহিলা এরকম করে।
That's why the house looks nice, because of the woman.
সেটাই
Otherwise it will look like some hole.
সেটাই। নাতালিয়া আসার পরে সবকিছু আবার একটু চেক করছি, যদিও আমি চেষ্টা করেছি আসলে একটু ভালো করে রাখার জন্য।
Where is the new one?
নিবান এখানে, নিবান তুমি খুব পচা করতেছো আজকে, তুমি সব জায়গায় পানি ছড়াইতেছো। নিবান দেখো সব জায়গায় পানি হচ্ছে, পানি দিয়ে দিচ্ছে না।
গরম হবে।
একটু আবার একটু বকা দাও তো একটু ভালো করে।
নিলাম, তুমি শোনো নাই?
দেখো ওইখানেও পানি, এই পড়বে পড়বে,
Надя, Надя, Надя. Надя, ну зачем ты так делаешь?
একবারে ভালো হয়েছে।
Надя.
দেখছো
দেখছো
দেখছো নিবান?
দেখছো নিজের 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 পাতা ফাঁদে আমাদের নিবান পড়ে গেছে। তুমি এই পানিগুলো ফেলছে, এই পানির ভিতরে তুমি পিছলা খাইছো।
Diva.
কি হয়েছে? একটা জিনিস হলো, নাতাশা আসার পরে নিবান কিন্তু এখনো মার প্রতি ওভাবে আসক্ত না। Niban is more into papa. কিছু হইলে পাপা পাপা পাপা। এবং রাতের বেলা কি হচ্ছে, রাতের বেলা যখন ঘুম থেকে উঠে উঠে আগে যেরকম করতো মা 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 মা, এখন বলে পাপা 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 পাপা।
Yes.
হ্যাঁ
Yes. Don't worry, he'll come back to me.
সেটাই। আমি যখন আবার অফিস টফিসে চলে যাবো, কারণ আমি তো পুরো অল টাইম নিবানকে নিয়েছিলাম, এই জন্য নিবান আমার প্রতি একটু ফ্যান হয়ে গিয়েছে। আবার আমি যখন অফিসে যাওয়া শুরু করব, তখন আবার সারাদিন নাতালিয়া থাকবে, তখন নাতালিয়ার ফ্যান হয়ে যাবে। কি নিবান? ও নিবানের প্রিয়
No, don't, no, he it is not clean.
tomato, tomato. এই এটা ক্লিন তো না নিবান, it's okay.
Papa,
Papa Niban direct tomato খাইতে পারে।
Papa,
হুম,
He'll have diarrhea, it will be okay.
Mama, Papa, Papa, Papa.
পাপা পাপা
Pa-pa-pa.
পাপা পাপা।
দিবা তোমার দাঁত দেখাও তো দেখি, দাঁত দেখাও তো একটু, দাঁত দেখাও, দাঁত দেখি।
Наденька, я сейчас буду жарить картошку.
আমি কিন্তু এতদিন একদিনও আলু রান্না করি নাই, দেখেন আজকে প্রথমবার নাতালিয়া এসে আলু খাওয়ানো শুরু করছে।
Yes, I bought a huge pack of potatoes and you didn't use it at all.
আচ্ছা, অনেক
But for this you used all the rice I had. <laughs>
সেটাই, আমাদের কিছু সব রাইস শেষ হয়ে গেছে কিন্তু আলু সব রয়ে গেছে। আলু আর ভাতের যুদ্ধ।
Yes.
তোমার কি আলু বেশি ভালো লাগে নাকি ভাত বেশি ভালো লাগে? সব।
She's very politically correct.
আচ্ছা, কি রান্না করবে তুমি? আলু দিয়ে?
আলু, মুরগি।
ও, মুরগি, আলু মুরগি দিয়ে। এটা হচ্ছে এটা টিপিক্যাল ইউরোপিয়ান রান্না, তেল তাল ঝাল ছাড়া, খুব অল্প তেল অল্প ঝাল, ঝাল তো হবে না।
Okay. And now.
আমরা এখন দায়িত্ব দিচ্ছে আলু কাটার। আলু আবার কেমনে কাটে? বাংলাদেশে আলু আমরা ভর্তা করে খাই। এটা হচ্ছে আলুটা, এটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এই সিদ্ধ আলুটাকে আবার পিস পিস করে কাটতেছে। এটা কি করবা নাতাশা?
Hmm?
Potato salad?
No. I will fry potatoes and then I'll put some spinach and.
ওকে, আলুটারে এই শোনেন, আলুটাকে প্রথমে ইয়ে করছে, সিদ্ধ করছে, সিদ্ধ করে পরে এটাকে ছোট ছোট করে কাটতেছে, কেটে এটাকে আবার ভাজি করবে, ভাজির উপরে আবার স্পিনাচ মানে পুঁই শাক দিয়ে দিবে। ইন্টারেস্টিং এটা রান্না হতে চলতেছে। চিকেন প্রসেস চলতেছে। আলুটা হচ্ছে ওদের মেইন, অনেক সময় মেইন ডিশ থাকে, মানে ভাতের বদলে। এবং আমি আসলে বিদেশে থাকতে থাকতে এই খাবারগুলো খেতে খেতে কিছুটা অভ্যস্ত হয়ে গেছি। কেন সবচেয়ে ভালো কথা হচ্ছে আমার এই বয়স, এত আজকে আমার বয়স প্রায় 38-এর কাছাকাছি, 38 বছর পর্যন্ত আমার আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো গ্যাস্ট্রিকের সমস্যা নাই। Natasha,
Mm?
I don't have any gastric problem still.
Mm-hmm. Unlike other Bangladeshi?
Yeah, আমাদের অনেক বাংলাদেশিদের কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, কারণ আমাদের এই প্রচুর তেল ঝাল খাওয়া হয়। সেক্ষেত্রে আমার এই ফিজিক্যালি আল্লাহর রহমতে আমার এই গ্যাস্ট্রিকের কোনো সমস্যা নাই আর কি। সন্ধ্যার সময় আসলে এই সময়টা আমি খুব মিস করছিলাম, যখন নাতালিয়া ছিল না। নাতালিয়া এখানে রান্না করতো, বাচ্চারা এখানে খেলতো, আর নাদিয়া তো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এখন অনেক বই পাইছে এখানে। নিবানকে একটু খেলতে দিবা নাদিয়া তোমার এই খেলা? হ্যাঁ নিবান, তুমি এটা সব জায়গায় ছড়াবা বাবা। চিকেনটাকে এখন আবার আরেকটা জায়গায় নিয়ে এটাকে কত ওভেনে ঢোকাবা? ওকে, এটাকে আবার ওভেনে দিবে, মানে হালকা কিছু এখানে রান্না করে দিল, ওভেনে ঢুকাই দিল। বাকি এটা চিকেন, এখানে এটা ওভেনে রান্না হবে কিছুক্ষণ।
আমরা তো বাংলাদেশিরা শুধু চুলায় রান্না, কিন্তু বিদেশের মানুষ কতভাবে যে রান্না করে, ওভেনে রান্না করে, এইখানে রান্না করে, আবার স্টিমে রান্না করে। আমাদের তো মেইন খাবারটাই হচ্ছে, সব খাবারই কিন্তু তেলের উপরে। আমাদের নিবান একটু মিউজিক বাজাচ্ছে আমাদের জন্য। Thank you Niban, আমাদেরকে একটু এন্টারটেইনমেন্ট করার জন্য।
আচ্ছা, তুমি এখন ভালো, জীবন এখন ভালো হয়ে গেছে,
কিভাবে? তুমি না একটু আগে বকা দিলা, ওর কান কেটে ফেলবা বলছো,
কিন্তু এখনো ভালো হয়ে গেছে।
এখন ভালো হয়ে গেছে। তুমি ওকে একটা বুসু দিছো। উই, তুমি ওকে ধরে নাও, ওকে ধরে নিবান, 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 তুমি নিবান, নিবানের ওই যে হাতে পায়ে একটা রোগ আছে, ওর থেকে
আমি ওকে একটু আমি করছি
একটু করছো কখন?
এখন।
হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো, নাহলে কিন্তু হাতে হাতে ওকে নিবানকে ধরা যাবে না। নিবানের হাতে পায়ে ওই যে একটা ইয়া বিসি উঠতেছে, কিন্ডার গার্ডেন থেকে যে ভাইরাসটা নিয়ে আসছে। সুন্দর করে সাবান দিয়ে হাত দিয়ে ধরো। যে পুঁই শাক দিয়ে আপনার আলু দিয়ে রান্না হবে। এটা কি বেলারুশের ডিশ নাতাশা? এটা Natalia dish, Natalia dish international.
আমি জানি না। International. Yes.
তুমি কি এটা কোথাও দেখছো নাকি জাস্ট ইন আইডিয়া?
No, I saw somewhere and I decided to.
আচ্ছা আচ্ছা, ও দেখছে কোথাও।
What is this? Is it spinach as well?
এটা না, এটা না, এটা না। বিদেশে একটাই সুবিধা যে এখানে কাজের মানুষ লাগে না, because এখানে থালা বাসন সব এই মেশিনটা ধুয়ে ফেলে। নাহলে এত জিনিস আসলে মানে একা একা করা সম্ভব না আসলে। নাতালিয়া, আমি বিশ্বাসই করি তুমি বেলারুসে কিছুই করো নাই।
আমি প্লেট পরিষ্কার করছি।
প্রতিদিন না মাঝে মাঝে?
মাঝে মাঝে।
মাঝে মাঝে
When my parents allowed me to do.
এটাই। আর শ্বশুর শাশুড়ি আসলে মেয়েকে এতদিন পরে পেয়ে, এমনি তো জানে যে নাতালিয়া এখানে একা দুইটা বাচ্চা টেক কেয়ার করতেছে, ওনারা ওকে সুযোগ দিয়েছে যেন এনাফ রেস্ট করতে পারে। তুমি how many hours, কত ঘন্টা তুমি ঘুমাইছো নাতাশা টানা?
In Belarus,
হ্যাঁ,
as much as possible.
But 7-8 hours, 7-8, 8 ঘন্টা অ্যাটলিস্ট প্রতিদিন ঘুমাইছে।
Yeah. I 8 hours at least. I try to sleep.
তো জার্মানিতে তো আমরা নাতালিয়া টানা 8 ঘন্টা উইদাউট এনি ডিস্টার্ব, এটা কাইন্ড অফ ড্রিম, এটা পসিবল না।
Yes. To sleep without disturb.
Even কালকে রাতেও নিবান আমাদেরকে অনেক ডিস্টার্ব করছে। নিবান 2 ঘন্টা বসে ছিল, কি হয়েছে তার? সে 2 ঘন্টা পা পা তার বিছানা মাথায় কেন? ও যখন জায়গা থাকে আমরা কি ঘুমাইতে পারি বাপ মা দুজন বলেন? হ্যাঁ নিবান চলো, বাই বাই, চুস। নিবান কোথায় যাচ্ছ তুমি? সেই সাথে আমাদের বাইরে খাওয়ার আজকে পুরো প্ল্যান। নিবান তুমি কি লাভ দিতে চাও? কি করো তুমি? ফুলের পাশে বসে আমাদের না দিয়ে খাবে, পড়বে। আলু দিয়ে পুঁই শাক দিয়ে রান্নাও শেষ, খুব কুইক। নতুন নতুন ফুলের কলিও ফুটতেছে না, দেখছো না? এগুলো কিন্তু বড় হয়ে একটু ফুল হয়ে যাবে, তুমি জানো?
ভালো।
কেন?
যে আমার ফ্যামিলি সবাই একসাথে থাকে, মজা করে।
শুধু মজা করে, আর কিছু করে না? বকাবকি করে সবাই একসাথে?
না।
Swallow something.
এই তোমরা কি একটু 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 সন্ধি করা যায় না? একজনের যদি একটা কিছু করতেই হবে। মিল্লা সবাই
Вкусно?
Finally মামা রান্না করছে। এই পাপা যখন রান্না করছে তখন কি মজা হইতো না? মামা রান্না করলে মজা হচ্ছে না? তো পাপা রান্না, তো মামাটা একটু স্পেশাল এখানে।
আর পাপা।
পাপা তো এত স্পেশাল রান্না করতে পারি না। Thank you Natasha for again আমাদের জন্য মজার কিছু রান্না কর। ওই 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 মৌমাছি মৌমাছি মৌমাছি, ওই মৌমাছি থেকে বাঁচতে আমরা ব্যাট নিয়ে এসেছি। আর মৌমাছি এখন নাই, দেখছো মৌমাছি চলে গেছে।
ওরা মনে হয়েছে, ওরা মনে করছে তো একটা মনস্টার।
আর ওরা ভয় পাইছে না। Very tasty Natasha, আমি একটু ট্রাই করলাম। এটা হচ্ছে যখন নাতাশা থাকে তখন আমরা অনেক মজার মজার খাবার খেতে পারি। পাপা তো একটু বোরিং খাবার রান্না করছি না। এই এই
<laughs> Надя.
না দিয়া তুমি ধরা খাইছো, ধরা খাই। এতক্ষণ আমাকে ভালো ভালো বলছে, এখন বোরিং বোরিং।